Bangladesh এ এই মুহূর্তে অন্ধকার যুগের শাসন ব্যবস্থা চলছে। এমন শাসন ব্যবস্থা উপহার দিয়েছেন Bangladesh এ, আইন ব্যবস্থা উপহার দিয়েছেন Bangladesh এ ডক্টর ইউনুস সাহেব, মোহাম্মদ ইউনুস সাহেব, আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেব, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম সাহেব। একটা অন্ধকার যুগে, একটা মধ্যযুগীয় যে শাসন ব্যবস্থা, আইন ব্যবস্থা ছিল, সেটাই এখন Bangladesh এ চলছে, যেখানে আইনের কোনো তোয়াক্কা নেই, যেখানে মানুষের মানব অধিকার বলে কিছু নেই, আদালতে যাদেরকে অভিযুক্ত হিসেবে নিয়ে যাওয়া হচ্ছে তাদের কোনো নিরাপত্তা নেই, যে কেউ গিয়ে কিল ঘুষি মারার সুযোগ করে দিচ্ছে এই আইন উপদেষ্টা আসিফ নজরুল, এই ডক্টর ইউনুস। প্রতিহিংসা পরায়ণ, এত প্রতিহিংসা পরায়ণ একজন মানুষ, একজন মানে ব্যক্তি স্বার্থপরায়ণ মানুষ একজন এই ডক্টর মোহাম্মদ ইউনুস। এই ডক্টর মোহাম্মদ ইউনুস সম্পর্কে তার যিনি আইন উপদেষ্টা আসিফ নজরুল একটা সময় বলেছিলেন, সেটা দু হাজার আঠারো সালে কি একুশ সালের দিকে একটা পোস্টে, যে এত বয়স্ক মানুষের এত লোভ, ক্ষমতার লোভ, মানে আসিফ নজরুল কিন্তু চিনেছিলেন এই ব্যক্তিকে, তো ওনার শুধু ক্ষমতার লোভ নয়, ক্ষমতার লোভ, অর্থের লোভ, প্রতিহিংসা পরায়ণ একজন ব্যক্তি সারা Bangladesh টাকে একটা অন্ধকার যুগের শাসন ব্যবস্থায়, আইন ব্যবস্থায় নিয়ে গিয়েছেন। আঠাশ এপ্রিল সোমবার কি ঘটনা ঘটল দেখুন। আপনি কেন এই মতকে সমর্থন করবেন না, আমাকে যুক্তি দিয়ে বলুন, যুক্তি দিয়ে বলুন। নারায়ণগঞ্জের আদালতে প্রাক্তন আইনমন্ত্রী আনিসুল হক, তাকে নিয়ে যাওয়া হয়েছিল শুনানির জন্য। কিন্তু এই নারায়ণগঞ্জের আদালত থেকে যখন এই প্রাক্তন বা সাবেক আইনমন্ত্রী আনিসুল হক তিনি তাকে বের করে নিয়ে আসছে পুলিশ, তখন দেখা যাচ্ছে বিএনপিপন্থী যারা আইনজীবী তারা তাকে কিল ঘুষি মারছে এবং তার কিল ঘুষি থেকে বাঁচানোর জন্য পুলিশ তাকে ঘিরে দৌড়িয়ে নিয়ে গিয়ে প্রিজন ভ্যানে তুলছে। তার হাত সামনে বাঁধা ওনার। একজন আইনজীবী, শিক্ষিত ভদ্র মানুষ। আচ্ছা, যদি ধরে নিই তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, তার কোনো অপরাধ রয়েছে, তার জন্য আদালত আছে, শাস্তি হবে তার। কিন্তু এইভাবে আদালত চত্বরে মার দেওয়া হচ্ছে, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে? আসিফ নজরুল সাহেব, জবাব আপনাকে দিতে হবে না? এই যে একের পর এক আদালতে তোলার সময়, এর আগে দীপু মনিকে মারা হয়েছে, একজন মহিলা, তাকেও মারা হয়েছে, কিল চাপ্পড় মারা হয়েছে, কখনো কখনো আবার ডিম ছোড়া হচ্ছে।
যদি কোনো অন্যায় করে থাকে তাদের আইনের মাধ্যমে শাস্তি হবে। ডিম ছোড়া, কিল ঘুষি, আর তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে? কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। আঠারো আঠাশে এপ্রিল আঠাশে এপ্রিল সোমবার নারায়ণগঞ্জের আদালতে থেকে যখন সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে নিয়ে যাওয়া হচ্ছে প্রিজন ভ্যানের দিকে, তখন তাকে গিয়ে একবার আইনজীবী, মানে বিএনপিপন্থী আইনজীবী বা যে কেউ কিল ঘুষি মারতে লাগবে। কেন পুলিশ কোনো ব্যবস্থা নিল না? পুলিশ কেন ব্যবস্থা নিল না? তারা যে এই ধরনের কাজ করার সাহস পাচ্ছে কেন? সেই জবাব তো দিতে হবে ডক্টর ইউনুসকে, আসিফ নজরুলকে, আইন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলমকে বক্তব্য জবাবদিহি করতে হবে যে আপনার পুলিশ কেন নিরাপত্তার ব্যবস্থা করতে পারছে না জেলের ভিতরে, তারপরে যখন আদালতে নিয়ে যাওয়া হচ্ছে কেন পারছে না? পাঁচই আগস্টের পর থেকে সারা Bangladesh যেভাবে জ্বলেছে, থানা পুড়িয়ে দেওয়া হয়েছে, পুলিশ মারা হয়েছে, মেট্রো রেল আগুন ধরানো হয়েছে, মব জাস্টিস করা হয়েছে একের পর এক, শেখ হাসিনার সহ মানে নামে প্রায় তিনশোর মামলা, মানে শেখ হাসিনার যত মন্ত্রী এমপি সবার বিরুদ্ধে, তারপরে বিএনপি সরি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেবের বিরুদ্ধে মামলা, প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে মামলা, দীপু মনির বিরুদ্ধে মামলা, জুনায়েদ খান পলকের বিরুদ্ধে মামলা, শামীম ওসমানের বিরুদ্ধে মামলা, একাধিক মামলা, মানে কোনো নেতা মন্ত্রীর বিরুদ্ধে মামলা, মানে ইউনুস সাহেব তো গ্রিনিজ বুকে নাম তুলে ফেলবে, রেকর্ড করে ফেলবে মামলা দেওয়ায়। এত প্রতিহিংসা পরায়ণ একজন ব্যক্তি, তিনি আবার বিদেশে গিয়ে কাতারে আল জাজিরার একটি সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকারে তিনি বলছেন Bangladesh এর জনগণ নাকি চাইছে তাকে আরও ক্ষমতা রাখতে, কেউ চাইছেন না যে এখন ক্ষমতা ছেড়ে চলে যান বা এখন নির্বাচন হোক, এরকম মানে মেটিকুলাসলি উনি বলছেন জনগণ নির্বাচন চাইছে না, মানে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস, ওনার স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম বলছে জনগণ নির্বাচন চাইছে না, মানে এরা যে যেটা চাইছে জনগণের নাম দিয়ে এরা বলছে, আর কিছু জনগণকে আবার নামিয়েছে অর্থ টাকা পয়সা দিয়ে যে তোমরা আমাদের হয়ে প্রচার করো, বলো যে এখন জনগণ নির্বাচন চাইছে না, আমরা নির্বাচন চাই না। এত ক্ষমতা লোভী, ক্ষমতা আঁকড়ে ধরতে ধরে থাকতে চাই। Bangladesh এর অর্থনীতি ধ্বংস করে ফেলেছে, আইন শৃঙ্খলা ধ্বংস করে ফেলেছে, Bangladesh টা একটা অন্ধকারের দিকে নিয়ে গিয়েছে। যত দিন থাকবে Bangladesh আরও আইন শৃঙ্খলা অবনতির দিকে যাবে, কারণ এই ডক্টর ইউনুস একজন অযোগ্য শাসক, এটা প্রমাণ অলরেডি হয়ে গিয়েছে। একজন ব্যর্থ শাসক, একজন ব্যর্থ প্রশাসক, এই আসিফ নজরুল একজন ব্যর্থ আইন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম একজন ব্যর্থ বেআইনি স্বরাষ্ট্র উপদেষ্টা, বেআইনি নির্দেশ দেন পুলিশকে ইনি। Bangladesh টাকে একটা অন্ধকার যুগে নিয়ে গিয়েছে। আপনি যদি মনে করেন না আমার বক্তব্যের সঙ্গে আপনি একমত নন, আপনি যুক্তি দিয়ে বলতে পারেন, যে কোনো মন্তব্য অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।